আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন অ্যাপস নিয়ে চলে আসলাম। আপনারা একটু ইউটিউবে যদি ঘাটাঘাটি করেন, এইটা প্রায় তিন বছর থেকে পেমেন্ট করে আসছে। এই অ্যাপসটা তিন বছর থেকে পেমেন্ট করে আসছে। আপনারা অনেকে কাজ ছেড়ে দিয়েছেন। আগে একটি রেফার করলে পঞ্চাশ টাকা দিত তিন বছর আগে, এজন্য এটি হচ্ছে রেফার করতো। দেন এখন হচ্ছে তিরিশ সেন্ট করে দিচ্ছে, মানে একটি রেফারের বিনিময়ে দিচ্ছে তিরিশ সেন্ট। সো আমরা এই এটি অ্যাকাউন্ট করার জন্য আমরা প্লে স্টোরে কিংবা আমার টেলিগ্রাম গ্রুপে আমি দিয়ে দিব। আমার এখানে একটি জয়েন লিঙ্ক থাকবে, এই যে জয়েন লিঙ্ক টেলিগ্রামের, এই ভিডিওর ডেসক্রিপশনেও থাকবে জয়েন লিঙ্ক। এই যে ভিডিওটি দেখছেন এর ডেসক্রিপশন, এই যে, আর এই যে অফার লিঙ্ক, এই যে টেলিগ্রাম চ্যানেল, আমাদের অফার লিঙ্কে মানে হচ্ছে এই অ্যাপসটির লিঙ্ক আর টেলিগ্রাম চ্যানেল। অবশ্যই আপনারা এই লিঙ্কের উপর ক্লিক করে জয়েন হবেন, না তো তিরিশ সেন্ট বোনাস পাবেন না। সো অফার লিঙ্কের উপর ক্লিক করে অ্যাকাউন্টে খুলবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সো আমরা আর কথা বাড়াবো না, কিভাবে আপনারা কাজটি সম্পূর্ণ করবেন আমরা চলে যাব আমাদের এই কাঙ্ক্ষিত অ্যাপসটি। তো আমার হচ্ছে অ্যাপসটিতে ঢোকার আগে আমি হচ্ছে একটু লগ আউট মেরে নিচ্ছি। একটু ঢোকার আগে আপনাদের সামনে একটি জিমেল ইন্টারফেস করবে। আচ্ছা, আমি হচ্ছে এটা লগ আউট মেরে দিলাম আপনাদের দেখার সুবিধার্থে। আমরা প্রথমে এরকম করব, এরকম আসবে। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম আসবে। আমরা এই যেখানে গুগল আছে, এই গুগলে আমরা ক্লিক করে দেব। এই গুগলে ক্লিক করার পর আমাদের সামনে জিমেল দুইটি ওপেন হচ্ছে। দেন আমরা আমাদের একটি জিমেল সিলেক্ট করে দেব। দেন হচ্ছে জিমেল সিলেক্ট করার পর আমাদের সামনে এই যে ইন্টারফেস চলে এসেছে। হ্যাঁ, দেন হচ্ছে আমরা এখানে সেটিংয়ে ক্লিক করে দেবো। সেটিংয়ে ক্লিক করা দেওয়ার পর আমাদের প্রথম যে কাজটি, কিভাবে আমরা রেফার করে আর্ন করব, ইনভাইট, ইনভাইট এই যে এই অপশনে আমরা ক্লিক করব। দেন আমরা আমাদের রেফার লিঙ্ক দিয়েছি এই যে এইটি, এটি হচ্ছে আমরা কপি করে নিব। কপি করে আমরা শেয়ারে বিভিন্ন জায়গায় আমরা ছড়িয়ে দেব, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেব, তাহলে আমাদের রেফারটা কাউন্ট হয়ে যাবে। সো আমাদের রেফার কাউন্ট হওয়ার পর আমরা চলে যাব আমাদের সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর আমরা আমাদের যে কাঙ্ক্ষিত অ্যাপসটি, এটি আমরা এই যে ম্যান আইকনে ক্লিক করব। ম্যান আইকনে ক্লিক করে আমাদের কিছু একটা ছবি দিয়ে দেবো। দেন আমরা হচ্ছে কিছু ইনফরমেশন দিয়ে দেবো আমাদের যেটি মেন অ্যাকাউন্ট থাকবে সেইটিতে। দেন আমরা এখানে অনেকের সাথে পরিচিত হতে পারবো, অনেকের সাথে আড্ডা দিতে পারবো, এখানে অনেক কিছু। হ্যাঁ, এভাবেই আমাদের কয়েন ইনকাম হবে। সো আমাদের এখানে ভিডিও অপশন আছে, মিডিয়া আছে, মোমেন্ট আছে, ভিডিও আছে, অনেক কিছু আছে।
এটা হচ্ছে বাংলাদেশের। দেন হচ্ছে আমরা এভাবে আমরা কাজ দিয়ে সম্পূর্ণ করে থাকবো। আমাদের মেন কাজ হবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা, তাহলেই আমাদের হয়ে যাবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা। আপনারা কোপান, উড়াধুরা কোপান। যারা বলেন যে উড়াধুরা কোপাতে পারেন না, তারা উড়াধুরা কোপান। আচ্ছা, এবার আমরা উইথড্র কীভাবে নেব এইটা যদি জানতে চান, সো আমরা এখানে মেন এখানে ক্লিক করবো, আমাদের ডলারটাই যেখানে শো করবে। এখানে বলছে দশ হাজার কয়েন এক ডলার, আর আপনি পাবেন ইনভাইটেড। ইনভাইটেডে যদি ক্লিক করেন তাহলে পাবেন তিন হাজার, মানে আপনার হচ্ছে তিরিশ সেন্ট পাবেন। সো আমরা প্রত্যেকজন ইনভাইটেডটাতে ফোকাস দিব, ঠিক আছে? তাহলেই আমরা পেয়ে যাব আজকের ডলার। আপনারা টেন ডলার হলেই উইথড্র পেয়ে যাবেন। সো আপনারা টেনশন করবেন না। এই যে উইথড্রতে যদি ক্লিক করেন, মাত্র ten dollar, ten dollar, ten dollar হলেই আপনারা উইথড্র পেয়ে যাবেন। টেন ডলার মানে আপনার হচ্ছে দশ তিরিশটা, মোট তিরিশটা, দশটা আপনার দশটা রেফার করলে হবে তিন ডলার, আর তিরিশটা রেফার করলে হবে তিন তিরিকে নয় ডলার। মোট আপনার পঁয়ত্রিশটা মতো রেফার করলে আপনি টেন ডলার উইথড্র করতে পারবেন। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে কত ডলার করে দিনে এবং মান্থলি উইথড্র করছে। এই যে দেখেন বাংলাদেশি এক হচ্ছে মহিলা, ইনি হচ্ছে ভালোই উইথড্র করছেন। হ্যাঁ, টপ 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 র্যাঙ্কে, টপ র্যাঙ্কে আছে, লেভেল ফোরে আছে। হ্যাঁ, তো এই যে এটা পাকিস্তানি, এই যে সবাই ভালোই পরিমাণ উইথড্র করছেন। সব আপনারা বসে আছেন কেন? এরকম একটি অ্যাপসে ইনস্ট্যান্ট উইথড্র হবে, ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট উইথড্র নিতে পারবেন। Welcome to Meta wallet, সমস্যা নাই, আপনারা ইনস্ট্যান্ট উইথড্র নিতে পারবেন যে কোনো ওয়ালেটে। সো আর কথা বলাবো না, এখানে ভিডিও শেষ। অবশ্যই ভিডিওটিকে সবার সাথে শেয়ার করে দিবেন এবং ভিডিও থেকে ইনকাম করা টাকাগুলো অবশ্যই তুলে নেবেন। বিভিন্ন আপডেট পেতে আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকুন, টেলিগ্রাম চ্যানেলে। So thank you for watching video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।